আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের সামনে হাজির হয়েছি এ মাসের আত-তাহরীক নিয়ে। এ মাসের আত-তাহরীক নভেম্বর দুই হাজার বিশ, চব্বিশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা, হিজরি চোদ্দশো বিয়াল্লিশ, বঙ্গাব্দ চোদ্দশো সাতাশ। বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রবন্ধ নিবন্ধের সমাহারে বর্তমানে সংখ্যাটি সাজানো হয়েছে। এই সংখ্যায় সম্পাদকীয়, বিভিন্ন ধরনের প্রবন্ধ, নবীনদের পাতা, ক্ষেত খামার, চিকিৎসা জগৎ, হকের পথে যত বাধা, স্বদেশ বিদেশ, সংগঠন সংবাদ এবং চল্লিশটি প্রশ্নোত্তর নিয়ে এই পর্বটি সাজানো হয়েছে। এই পর্বে যেসব বিষয় স্থান পেয়েছে সেগুলি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি। দ্বিতীয় পৃষ্ঠায় আছে সম্পাদকীয়। সম্পাদকীয় শিরোনাম হচ্ছে ইসলামী আইনের কল্যাণকারিতা। ইসলামী আইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সাহাবা কেরামের যুগে এবং পরবর্তীতে ইসলামী আইন কিভাবে মানুষকে বিভিন্নভাবে কল্যাণ দিয়েছে, কল্যাণ সাধন করেছে, সে বিষয়ে বিভিন্ন উপস্থাপনা, বিভিন্ন তথ্য, বিভিন্ন উপমা দিয়ে এই সম্পাদকীয়টি সাজানো হয়েছে। এই সংখ্যার তৃতীয় পৃষ্ঠায় আছে প্রগতি ও সংকট। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রফেসর ডক্টর আফতাব আহমদ রহমানী লিখিত প্রগতি ও সংকট এই প্রবন্ধটিতে আছে বর্তমান সময়ে বিভিন্ন আধুনিকতার উন্নয়নের মাঝেও নানা ধরনের সংকট রয়েছে। সুতরাং এই সংকট কেন কেন হয়ে থাকে, সংকট থেকে উত্তরণের উপায় কি? এই প্রবন্ধের পঞ্চম পৃষ্ঠায় আছে মুসলিম সমাজে মসজিদের গুরুত্ব। এই সংখ্যায় স্থান পেয়েছে মসজিদে যে সমস্ত কাজ বৈধ এবং সাথে সাথে মসজিদ সংশ্লিষ্ট যেসব কাজ অবৈধ। গুরুত্বপূর্ণ এই প্রবন্ধে মসজিদের বিভিন্ন দিক উপস্থাপন করা হয়েছে। এই সংখ্যার বারোতম পৃষ্ঠায় আছে অনুভূতির সাদাকা। আমরা জানি ধন সম্পদ, টাকা পয়সা এগুলি সাদাকা করা যায়, দান করা যায়, কিন্তু অনুভূতির সাদাকা কিভাবে? মানুষের মধ্যে আচার ব্যবহার, আবেগ অনুভূতি, আন্তরিকতা, সম্প্রীতি স্থাপনের মাধ্যমে অন্য মানুষের হৃদয়ে যে ভাবাবেগের সৃষ্টি হয়, তার মধ্যেও যেন সুন্দর আচরণ এবং দান সাদাকার প্রতি যে অনুভূতি সৃষ্টি হয়, মূলত এটাই হচ্ছে অনুভূতির সাদাকা। এই নিবন্ধে কিভাবে অনুভূতির সাদাকা করা যায়, অনুভূতির সাদাকার প্রয়োজনীয়তা কি এবং এর উপকারিতাই কি, এই সব বিষয়গুলি এই প্রবন্ধের স্থান পেয়েছে। এই সংখ্যার আঠারো পৃষ্ঠায় আছে মুসলমানদের রোম ও কনস্টান্টিনোপল বিজয়। আমরা জানি তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান তিনি আয়া সোফিয়ার এই জাদুঘরটি আজকে মসজিদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। আর এ নিয়ে সারা বিশ্বে বিশেষ করে বিধর্মীদের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের প্রশ্ন। তারা এগুলি নিয়ে বিভিন্ন বিতর্ক তুলেছে।
জাদুঘরকে মসজিদে রূপান্তরিত কেন করা হলো? আজকে এই আর্টিকেলের মধ্য দিয়ে আমরা জানতে পারবো যে আয়া সোফিয়ার এই জায়গাটি আসলে কাদের ছিল এবং কিভাবে এখানে মসজিদ নির্মিত হলো এবং পরবর্তীতে কিভাবে জাদুঘর হলো এবং তারপরে কিভাবে এটা বর্তমানে এসে এই দুই হাজার বিশ সালে এসে কি করে আবার সেটা মসজিদে রূপান্তরিত হলো। সুতরাং এই জায়গাটি মূলত কার, সে বিষয়টি এই প্রবন্ধে স্থান পেয়েছে। এই সংখ্যার চব্বিশ পৃষ্ঠা আছে বিতর্কের ক্ষেত্রে করণীয় বর্জনীয়। আমরা বিভিন্ন সময় সামাজিক জীবনে, ধর্মীয় জীবনে বিভিন্ন বিষয় নিয়ে বিতর্ক করি। আসলে বিতর্কের ক্ষেত্রে আমাদের কতটুকু কি করণীয় আর বিতর্কের ক্ষেত্রে কোন কোন বিষয় আমাদের বর্জনীয়, সেই বিষয়ে এই প্রবন্ধটি সাজানো হয়েছে। এই সংখ্যার আঠাশ পৃষ্ঠায় আছে সাময়িক প্রসঙ্গ, নারী নির্যাতন প্রসঙ্গ সমাধান কোথায়, এই বিষয়ে এই প্রবন্ধটি সাজানো হয়েছে। আজকে সারা দেশে ধর্ষণ, সারা দেশে নারী নির্যাতন এগুলি চলছে। সুতরাং এগুলি উত্তরণের বিষয়ে আমাদের করণীয় কি, আমরা কি করতে পারি, এই নিবন্ধে সেটাই স্থান পেয়েছে। এই সংখ্যার তিরিশতম পৃষ্ঠায় আছে মনীষী চরিত, শেরে পাঞ্জাব, ফতিহে কাদিয়ান, মাওলানা সানাউল্লাহ অমৃতসরী রহিমাহুল্লাহ এর জীবনী এই মনীষী চরিতে লিপিবদ্ধ হয়েছে। বর্তমানে এই সংখ্যায় বেরেলভিদের সাথে মোনাজারা এবং শিয়াদের সাথে মোনাজারা স্থান পেয়েছে। এই সংখ্যার চৌত্রিশ পৃষ্ঠায় আছে হকের পথে যত বাধা। কুমিল্লা জেলার লাকসাম থানার জনাব কামাল আহমেদ তিনি লিখেছেন, আহলেহাদীছ আকীদায় বিশ্বাসী, এটাই কি আমার অপরাধ? আসলে এই বিষয়ে আহলেহাদীছ আকীদায় বিশ্বাসী হওয়ার কারণে যে নির্যাতনের শিকার তিনি হয়েছেন সেই বিষয়টি এখানে স্থান পেয়েছে। পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় স্থান পেয়েছে ইতিহাসের পাতা থেকে একজন কৃতদাসের পরহেজগারিতা, এই শিরোনামে ইতিহাসের পাতা থেকে একটি সুন্দর ইতিহাস উপস্থাপন করা হয়েছে। প্রখ্যাত তাবি আবদুল্লাহ ইবনুল মোবারক এবং অন্য একটি কৃতদাসের সাথে যে ঘটনা ঘটেছিল মূলত সেটাই ইতিহাসের পাতায় স্থান পেয়েছে। সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় স্থান পেয়েছে অমরবাণী। অমরবাণীতে বিভিন্ন মনীষীর গুরুত্বপূর্ণ উক্তি উল্লেখ করা হয়েছে। এই সংখ্যায় ওমর ইবনুল খাত্তাব, আবদুল্লাহ ইবনে মাসউদ, ইবনুল জাউজি, ইবনুল কাইয়ুম প্রমুখ মনীষীদের বিভিন্ন গুরুত্বপূর্ণ উক্তি স্থান পেয়েছে। আটত্রিশ নম্বর পৃষ্ঠায় আছে চিকিৎসা জগৎ, চা কফি পানের উপকারিতা কি? আমরা জানি যে চা কফি পানে বিভিন্ন ধরনের অপকারিতা আছে, কিন্তু সাথে সাথে এর যে কিছু উপকারিতা আছে সেই বিষয়টি এখানে স্থান পেয়েছে। উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় আছে ক্ষেত কামার। আমাদের দেশে একটি নতুন ফল কাজু বাদাম, এই কাজু বাদামের ফলন বাড়ছে এবং বাড়ছে নতুন উদ্যোক্তা, এই শিরোনামে ক্ষেত কামার সাজানো হয়েছে। চল্লিশ পৃষ্ঠা আছে কবিতা শয়তান বলে, শিক্ষক প্রশিক্ষণ, খুন ও দর্শন, এই তিনটি কবিতা নিয়ে কবিতার পাতা সাজানো হয়েছে।
একচল্লিশ পৃষ্ঠা আছে স্বদেশ। স্বদেশে বিভিন্ন ধরনের সংবাদ স্থান পেয়েছে। প্রথম যে সংবাদটি স্থান পেয়েছে তা হচ্ছে, বিচারকগণ যখন দুর্নীতির মাধ্যমে রায় বিক্রি করলেন তখন সাধারণ মানুষের আর যাওয়ার জায়গা থাকে না, হাইকোর্ট। দুই নম্বরে বাস্তুচ্যুত মানুষের সংখ্যায় বিশ্বে দ্বিতীয় বাংলাদেশ। তিন নম্বর, এখন ট্রেনেই যাওয়া যাবে সুন্দরবন। চার নম্বর, কোটি টাকার ঘুষ প্রস্তাব দৃষ্টান্ত স্থাপন করলেন পুলিশের এসআই আনোয়ার। বিয়াল্লিশ পৃষ্ঠা আছে বিদেশ। বিদেশের গুরুত্বপূর্ণ সংবাদের মধ্যে রয়েছে, তিন বছরে হাজার হাজার মসজিদ ভেঙেছে চীন, প্রতি ষোলো মিনিটে একজন নারী ধর্ষিতা হচ্ছে ভারতে, বাবরি মসজিদ ভাঙেনি কেউ, মামলায় সবাই খালাস। তেতাল্লিশ পৃষ্ঠা আছে মুসলিম জাহান। এখানে স্থান পেয়েছে মুসলিম ঐতিহ্যের দেশ আজারবাইজান। আজারবাইজানের বিভিন্ন ঐতিহ্য নিয়ে এই সংখ্যায় মুসলিম জাহান লিখিত হয়েছে। তেতাল্লিশ পৃষ্ঠা আরো আছে বিজ্ঞান ও বিস্ময়, উড়ে উড়ে ডাক্তার পৌঁছে যাবেন রোগীর কাছে, বিজ্ঞানের এই নতুন আবিষ্কার, এটি স্থান পেয়েছে আত-তাহরীকের তেতাল্লিশ পৃষ্ঠায় বিজ্ঞান ও বিস্ময় কলামে। চুয়াল্লিশ পৃষ্ঠায় আছে সংগঠন সংবাদ, আন্দোলন, যুবসংঘ, সোনামণি, আলাউন এর বিভিন্ন সংবাদ নিয়ে সোনামণি পৃষ্ঠা সাজানো হয়েছে। সেই সাথে পৃথিবীর বিভিন্ন স্থানে প্রখ্যাত মনীষীদের মৃত্যুর সংবাদ এখানে স্থান পেয়েছে, যেমন প্রখ্যাত সিরাত গবেষক প্রফেসর ডক্টর ইয়াসিন মাজহার সিদ্দিকীর মৃত্যু, প্রখ্যাত সালাফি বিদ্বান আব্দুর রহমান আব্দুল খালেকের মৃত্যু, যার যার জন্মস্থান হচ্ছে কুয়েতে, প্রখ্যাত মুহাদ্দিস শেখ মোহাম্মদ বিন আলী বিন আদম আল আসইউবি এর মৃত্যু। উনপঞ্চাশ পৃষ্ঠায় আছে প্রশ্ন উত্তর। এবারের বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে চল্লিশটি প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে, যাতে গুরুত্বপূর্ণ প্রশ্ন স্থান পেয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে দেওয়াল লেখন দেখা যায় সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, কিন্তু বাস্তবিকই তাই? দ্বিতীয় প্রশ্ন, সন্তানের ঋণ পরিশোধ করা পিতার উপর পিতার জন্য আবশ্যক কি? তৃতীয় প্রশ্ন, হিজড়াদের আকিকার বিধান কি? চতুর্থ প্রশ্ন, জনৈক ব্যক্তি প্রতি বছর গরিব লোকদের ইফতার করানোর জন্য করানোর নিয়তে তিন বিঘা জমি অক্ফ করেন, তিনি মারা গেছেন, এখানে ইফতার করানোর পর অতিরিক্ত টাকা মসজিদ, মাদ্রাসা ও ঈদগাহে দান করা যাবে কি? এভাবে চল্লিশটি প্রশ্ন নিয়ে এবারের আত-তাহরীক এর চব্বিশতম বর্ষের দ্বিতীয় সংখ্যা নভেম্বর দুই হাজার বিশ এটা সাজানো হয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, আপনার কপি আপনি বিভিন্নভাবে সংগ্রহ করতে পারেন আপনার নিকটস্থ এজেন্টের মাধ্যমে, অথবা আপনি আমাদের অফিসে যোগাযোগ করে নিজে বার্ষিক গ্রাহক হয়ে আপনার কপি আপনি সংগ্রহ করতে পারেন, অথবা বর্তমান সংখ্যাটা আপনি আমাদের অফিস থেকে অথবা নিকটস্থ এজেন্টের কাছ থেকেও আপনি এটা নিতে পারেন, অথবা আপনি ইন্টারনেট ব্রাউজ করে আমাদের ওয়েবসাইটে W W dot at-Tahreek dot com এই ওয়েবসাইট থেকেও আপনি আপনার ইন্টারনেট কপি অর্থাৎ পিডিএফ ভার্সন আপনি এটা পড়ে নিতে পারেন। সেই সাথে আপনি এবং আপনার আশপাশের আরও যারা আছেন তাদেরকে আত-তাহরীক পড়ানোর জন্য বা তাদেরকে আত-তাহরীকের পাঠক সৃষ্টির জন্য বা আপনি নিজেও আত-তাহরীকের একজন নিয়মিত পাঠক হওয়ার জন্য আপনি আমাদের অফিসে যোগাযোগ করে আপনি গ্রাহক হতে পারেন, অথবা নিকটস্থ এজেন্টের কাছ থেকে আপনি আত-তাহরীক নিতে পারেন। সারা দেশে আমাদের প্রায় বারোশোর অধিক এজেন্ট ছড়িয়ে আছে, আপনি তার কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত সংখ্যাটা আপনি নিতে পারেন। এছাড়া আপনি আত-তাহরীকের পুরাতন কপিও যদি আপনি পড়তে চান, পিডিএফ ভার্সন আপনি পাবেন W W dot At-Tahreek dot com এই ওয়েবসাইটে। সম্মানিত সুধী, আপনি আমাদের স্ক্রিনে আত-তাহরীকের এই নাম্বারগুলি দেওয়া থাকবে, যোগাযোগের নাম্বার। সেই সাথে আপনি আমাদের কমেন্ট বক্সেও আপনি আপনার বিভিন্ন পরামর্শ, মতামত বা আপনার চাহিদা আপনি সেখানে লিখে আমাদেরকে জানাতে পারেন। আপনাদের সাথে আবারও দেখা হবে আগামী সংখ্যায়। সেই পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই কামনায় আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।